মালদাতে একটা মুর্শিদাবাদের দিকে জোকার মৌলবি এসেছিল। এই মৌলবি আবার ওর মামিকে ভাগিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিল, বুঝতে পারছেন? ওর নামটা আমি বলছি না, এখানে ইউটিউবার আছে, ওরা বুঝে নেবে, কোড মনে হয় লাগিয়ে দিবে। এ মৌলবি বলছে পচা হানাফিদের কথা বলবো, যে যারা ইয়া নবী সালাম আলাইকা বলে তারা, বলে যারা নবীর ইলমে গায়েব মানে তারা, যারা নবীকে নূর মানে তারা, যারা মিলাদুন নবী পালন করে তারা, এরা হলো পচা হানাফি।
কেটে দিয়েছে আর একটা।
আচ্ছা বলেন তো বাবা, যারা ইয়া নবী সালামুন আলাইকা বলে তারা যদি পচা হানাফি হয়, ও বেটাদের কিতাবে লেখা আছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তারা ওরা কোন হানাফি হবে? জি, ওরা কোন হানাফি হবে বলেন? মানে কিছু খুঁজে পায় না তো ইয়া নবী সালাম আলাইকা তো আজ পর্যন্ত আটকে আছে। একজন লোক আমাকে এসে বলছে, হুজুর আপনি যদি ইয়া নবী সালাম আলাইকা সহিহ হাদিস থেকে দেখিয়ে দেন তো আমি সুন্নি হয়ে যাব। আমি ওদের একটা বাংলা বই নিলাম, ওই বইয়ে দুরূদ লেখা আছে নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি বললাম তোমাদের বাবা শেখ দাজ্জাল বিন ইহুদি লিখেছে না নুসাল্লি আলা রাসূলিল কারীম, এই দুরূদটা কোন হাদিসে আছে? এই হাদিসের উপরকার হাদিসে লেখা আছে ইয়া নবী সালামুন আলাইকা। তো তুমি এটা দেখিয়ে দাও, আমি ওটা দেখিয়ে দেবো, আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ। আর আমি এটা চ্যালেঞ্জ করতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখানে আপনারা এলাকার লোক শুনছেন, মোবাইলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে যাবে। এই জমিনের মাটিতে নীল আকাশের নিচে এমন কোন লামাযহাবি ওয়াহাবি আহলে হাদিস জন্ম নেয়নি যে ইয়া নবী সালামুন আলাইকা পাঠ করাকে অবৈধ প্রমাণ করবে। খোদার কসম খেয়ে বলি, যদি 1 কোটি লামাযহাবি মোল্লা একদিকে যায়, ইমাম আহমদ রাজার মাননেওয়ালা আমার মতন গুনাহগার যদি একদিকে থাকে, তারা যদি ইয়া নবী সালামুন আলাইকাকে অবৈধ বা বিদআত প্রমাণ করে, তাদের কিতাব থেকে তাদের 14 নাসালকে বিদাতি প্রমাণ করার যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেন।
সুবহানাল্লাহ।
হিম্মত নাই, গলাবাজি করে চলে যাবে, কিন্তু ফেস টু ফেস চলে আসবে। মায়ের বুকের দুধে এতটা পাওয়ার নাই। আলহামদুলিল্লাহ আমাদেরকে অক্সিজেন বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায়, কখনো আজমির থেকে হাওয়া চলে আসে, কখনো বাগদাদ থেকে চলে আসে। এটা ভাগ্যের ব্যাপার। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আজকের পবিত্র মাহফিল হচ্ছে কি উপলক্ষে? ইসালে সওয়াব।
লাইভ থাকবে না।
ইসালে সওয়াব। কিছু বাঁদর টাইপের মৌলবি বেরিয়েছে দেখবেন, আমাকে বলে যে জাহাঙ্গীর মৌলবি গালি দিচ্ছে। তো বাঁদর বলবো না তো কি বলবো বলে? যেটা